আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর পাঁচ নম্বর পর্বে আজকে আমরা দেখব একুশ পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক একের তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর সমস্যার সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তেইশ নম্বর প্রশ্ন, প্রথমেই নিম্নে প্রতিক্ষেত্রে এ ও বি সেট দেওয়া আছে, এ ইউনিয়ন বি নির্ণয় করো এবং যাচাই করো যে A is a proper subset of A union B এবং B is a proper subset of A union B. তো ক নম্বরে হচ্ছে কি, এ সমান minus two comma minus one zero comma one comma two এবং বি সমান হচ্ছে minus three comma zero comma three, ঠিক আছে? চলো আগে তেইশের ক সমাধান করি, তারপর চব্বিশ পঁচিশের সমাধান করব। তো তেইশের ক এর সমাধান দেওয়া আছে, এ সমান হচ্ছে কত minus two minus one zero one আর টু এবং বি সমান দেওয়া আছে মাইনাস থ্রি জিরো আর থ্রি। তা আমাদের বের করতে হবে কি, প্রথমে এ ইউনিয়ন বি নির্ণয় করতে হবে। ওকে, তাহলে এ ইউনিয়ন বি এর সবগুলো মান লিখলাম, বি এর সবগুলো মান লিখলাম, ইউনিয়ন আছে তার মানে আমরা সবগুলো উপাদান নিব। তাহলে সাজিয়ে লিখি, প্রথমে মাইনাস থ্রি, তারপর মাইনাস টু, তারপর মাইনাস ওয়ান, জিরো ওয়ান two, তারপর হচ্ছে থ্রি। ওকে, এটাই হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি এর মান। তো এ ইউনিয়ন বি এর মান পেলাম আমরা। তারপর আমাদের কি লাগবে, আমাদের এখন যাচাই করতে হবে যে A is a proper subset of A union B এবং B is a proper subset of A union B. যাচাই করি আসো। তাহলে অতএব আমরা বলতে পারি কি, A is a proper subset of A union B, কারণ এর সবগুলো উপাদান এ ইউনিয়ন বি এর মধ্যে আছে। আবার B is a proper subset of A union B, কারণ বি এর সবগুলো উপাদানও এ ইউনিয়ন বি এর মধ্যে আছে। তার মানে যাচাই করা হলো। আসলে খ নাম্বারটা দেখি, খ নাম্বার প্রশ্ন কী ছিল, এ সমান X such that X belongs to N, X less than ten এবং এক্স টু এর গুণিতক। অর্থাৎ এর মান হবে কি, যে কোনো স্বাভাবিক সংখ্যা, তবে সেটা দশের থেকে ছোট হতে হবে এবং দুইয়ের গুণিতক হতে হবে। ওকে, আর বি সমান হচ্ছে X such that X belongs to N, X less than ten এবং এক্স থ্রি এর গুণিতক, যে এক্স এর মান যে কোনো স্বাভাবিক সংখ্যা হতে পারবে, তবে সেটা দশের থেকে ছোট হতে হবে এবং থ্রি এর গুণিতক হতে হবে। তাহলে এ আর বি এর মান আগে বের করি। তার মানে এ এর মান হচ্ছে কত এখানে, দশের থেকে ছোট দুইয়ের গুণিতক, দুই একে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, টু ফোর সিক্স এইট। আবার বি এর মান হচ্ছে দশের থেকে ছোট থ্রি এর গুণিতক, তিন একে তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিখা নয়, থ্রি সিক্স নাইন। এখন এই দুইটার মধ্যে আমাদের ইউনিয়ন বের করতে হবে। তাহলে এ ইউনিয়ন বি সবগুলো মান লিখলাম, সাজিয়ে লিখে এবার two three four six eight nine, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, দেখো এ এর উপাদানগুলো বি এর মধ্যে আছে, এ ইউনিয়ন বি এর মধ্যে আছে, বি এর উপাদানগুলো এ ইউনিয়ন বি এর মধ্যে আছে। তাহলে আমরা বলতে পারি A is a subset, proper subset of A union B এবং B is a proper subset of A union B, যাচাই করা হলো, ঠিক আছে? চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নের প্রতি ক্ষেত্রে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো এবং যাচাই করো যে A intersection B is a subset of A এবং A intersection B is a proper subset of B. তাহলে ক নাম্বার, এ সমান হচ্ছে zero comma one comma two comma three এবং বি সমান হচ্ছে minus one comma zero comma two.
তাহলে দেওয়া আছে এখানে এ সেটের মানগুলো লিখলাম, বি সেটের মানগুলো লিখলাম। আমাদের কাজ হচ্ছে প্রথমে এ ইন্টারসেকশন বি বের করতে হবে। তাহলে এ ইন্টারসেকশন বি, এখানে ইন্টারসেকশন মানে কি, শুধুমাত্র আমরা কমন উপাদানগুলো নিতে পারবো দুইটার মধ্যে। তাহলে জিরো কি দুইটার মধ্যে আছে? হ্যাঁ, তার মানে আমরা জিরো লিখতে পারবো। তারপর দেখো যে এখানে জিরো লিখলাম। ওয়ান কি দুইটার মধ্যে আছে? ওয়ান দুইটার মধ্যে নেই, তাহলে ওয়ান লিখতে পারবো না। টু দুটার মধ্যে আছে? হ্যাঁ, টু দুটার মধ্যে আছে, টু লিখলাম। থ্রি দুটার মধ্যে আছে? নাই। মাইনাস ওয়ান দুটার মধ্যে আছে? নাই। তাহলে অ্যান্সার কত? জিরো আর টু। তাহলে আমরা কি বলতে পারি দেখো, এই যে আমাদের এ ইন্টারসেকশন বি বের হয়েছে জিরো আর টু, এই উপাদানটা কিন্তু এ এর মধ্যেও আছে, আবার এই জিরো আর টু কিন্তু আমাদের বি এর মধ্যেও আছে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে A intersection B is a proper subset of A এবং A intersection B is a proper subset of B. যাচাই করা হলো। ক নাম্বার শেষ। আচ্ছা, খ নাম্বারটা দেখি। এ সমান হচ্ছে A comma B comma C comma D, R B সমান হচ্ছে B comma X comma C comma Y. তাহলে প্রথম কাজ আমাদের এ ইন্টারসেকশন বি বের করতে হবে। আমরা এখানে এ এর মানগুলো লিখলাম, বি সেটের মানগুলো লিখলাম। কী কী উপাদান মিল আছে দেখো, এ কি আছে? না, এ নাই, বাদ। বি আছে? হ্যাঁ, বি আছে, আমরা বি লিখলাম। সি আছে? হ্যাঁ, সি আছে, আমরা সি লিখলাম। ডি আছে? ডি নেই। তারপর এক্সও নেই, ওয়াইও নেই, তার মানে কত? বি আর সি, এ ইন্টারসেকশন বি এর মান। এখন দেখো আমাদের এ ইন্টারসেকশন বি এর মান বের হয়েছে বি আর সি। এই বি কমা সি কিন্তু আমাদের এ এর উপাদানের মধ্যেও আছে, আবার এই বি সেটেও আছে। এ কারণে আমরা কি বলতে পারি যে A intersection B is a proper subset of A এবং A intersection B is a proper subset of B. যাচাই করা হলো, ক্লিয়ার? আচ্ছা, পঁচিশ নাম্বারটা সমাধান করি। বেগম রোকেয়া কলেজের ছাত্রীদের মধ্যে বিচিত্রা, সন্ধানী এবং পূর্বাণী পত্রিকার পাঠ্যাভ্যাস সম্পর্কে পরিচালিত এক সমীক্ষায় দেখা গেল ষাট পার্সেন্ট ছাত্রী বিচিত্রা পড়ে, পঞ্চাশ পার্সেন্ট ছাত্রী সন্ধানী পড়ে এবং পঞ্চাশ পার্সেন্ট ছাত্রী পূর্বাণী পড়ে। এছাড়াও তিরিশ পার্সেন্ট ছাত্রী বিচিত্রা ও সন্ধানী, তিরিশ পার্সেন্ট ছাত্রী বিচিত্রা ও পূর্বাণী, আর বিশ পার্সেন্ট ছাত্রী সন্ধানী ও পূর্বাণী পড়ে এবং দশ পার্সেন্ট ছাত্রী তিনটি পত্রিকাই পড়ে। ঠিক আছে? তো ক নম্বরে কি বলা হয়েছে, শতকরা কতজন ছাত্রী উক্ত পত্রিকা তিনটির কোনোটিই পড়ে না? তার যাচাই করি আমরা। ধরি সকল ছাত্রীর সেট হচ্ছে ইউ, তাহলে বিচিত্রা পড়া ছাত্রীর সেট বি, সন্ধানী পড়া ছাত্রীর সেট এস আর পূর্বাণী পড়া ছাত্রীর সেট পি। তাহলে আমরা কি বলতে পারি, এন অফ you সমান একশো percent, N of B sixty percent, N of S fifty percent R N of P fifty percent. তাহলে দুইটাই যারা পড়ে দেখো তিরিশ পার্সেন্ট হচ্ছে কি পড়ে বিচিত্রা সন্ধানী, মানে বি আর এস। তাহলে আমরা কি বলতে পারি, N of B intersection S সমান থার্টি পার্সেন্ট। তারপর বিচিত্রা পূর্বাণী পড়ে তিরিশ পার্সেন্ট, তার মানে বি অফ পি সমান থার্টি পার্সেন্ট, আর সন্ধানীয় পূর্বাণী পড়ে বিশ পার্সেন্ট, তার মানে পি অফ এস সমান হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। আর তিনোটাই পড়ে হচ্ছে দশ পার্সেন্ট শিক্ষার্থীদের, অর্থাৎ N of P intersection B intersection S সমান হচ্ছে টেন পার্সেন্ট। ঠিক আছে? তো আমরা হচ্ছে ক নম্বরের জন্য আমাদের এখন শুরু করব যে শতকরা কতজন ছাত্রী উক্ত পত্রিকার তিনটির কোনোটি পড়ে না। তো দেখি, তাহলে তিনটি পত্রিকার অন্তত একটি পড়ে এমন ছাত্রীর সেট কী হবে, B union P union S. ভেনচিত্রে দেখো B union P union S, এরা হচ্ছে যে কোনো একটা পড়ে।
ঠিক আছে? তাহলে দেখো তিনটির কোনোটিই পড়ে না এমন ছাত্রীর সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে এন অফ you থেকে আমরা কি বাদ দিব? N of B union P union S, ভেনচিত্রের সাদা অংশ, ঠিক আছে? এটা যদি আমাদের বি হয়, এটা যদি পি হয়, এটা হচ্ছে এস ধরো। তাহলে এই যে খালি অংশ যেটা আছে এটাই হচ্ছে কি যারা কোনো পত্রিকায় পড়ে না। তাহলে পুরোটা থেকে এখন এন অফ your আমরা কি লিখতে পারি দেখো এখানে, এখন আমরা সূত্র জানি যে N of B union P union S সমান কি লেখা যায়, যে এন অফ বি প্লাস হচ্ছে N of P plus N of S minus N of B intersection P minus N of B intersection S minus N of P intersection S plus N of B intersection P intersection S. এটা একটা সূত্র। তাহলে এখন সবগুলো মান জানি, এখানে সমান দিয়ে মান বসিয়ে দিই। দেখো এন অফ বি এর মান হচ্ছে কত? এন অফ বি এর মান হচ্ছে sixty percent, N of P এর মান fifty percent, N of S এর মান fifty percent minus N of B intersection P এর মান thirty percent minus N of B intersection S এর মান thirty percent minus N of P intersection S এর মান টোয়েন্টি পার্সেন্ট আর plus N of B intersection P intersection S যারা তিনটাই পড়ে সেটার মান হচ্ছে কত? Ten percent. ওকে, তাহলে এখন যোগ বিয়োগ করি, ষাট আর পঞ্চাশ যোগ করলে একশো দশ, একশো দশ একশো আর পঞ্চাশ যোগ করলে একশো ষাট, তার সাথে দশ যোগ করলে একশো সত্তর, বিয়োগ করবো কত? তিরিশ তিরিশ ষাট আর আশি, একশো সত্তর থেকে আশি বিয়োগ করলে কত হয়? নাইনটি পার্সেন্ট হয়। অতএব কোনো পত্রিকায় পড়ে না এমন ছাত্রীর সংখ্যা কত? এই যেখানে মান বসিয়ে দিব আমরা, ঠিক আছে? কোথায় দেখাচ্ছি, এই যেখানে এন অফ you minus হচ্ছে N of B union P union S, তার মানে একশো পার্সেন্ট মাইনাস এটা কত পেলাম? নাইনটি পার্সেন্ট, অর্থাৎ টেন পার্সেন্ট শিক্ষার্থী কোনো পত্রিকায় পড়ে না, ঠিক আছে? খ নাম্বার প্রশ্নটা দেখি আমরা কী ছিল। খ নাম্বার প্রশ্ন ছিল যে শতকরা কতজন ছাত্রী উক্ত পত্রিকাগুলোর মধ্যে কেবল দুইটি পড়ে। আসো এটা যাচাই করি। তাহলে দেখো শুধু বিচিত্রা এবং পূর্বাণী পড়ে এমন ছাত্রীর সংখ্যা, তাহলে N of B intersection P minus হচ্ছে কি N of B intersection P intersection S, অর্থাৎ এখানে আমরা কিসের থেকে কী বিয়োগ করলাম? বিচিত্রা পূর্বাণী পড়তো কতজন? তিরিশ পার্সেন্ট, আর তিনটাই পড়তো কতজন? দশ পার্সেন্ট। তাহলে শুধু বিচিত্রা আর পূর্বাণী পড়তো কত? তিরিশ পার্সেন্ট বিয়োগ দশ পার্সেন্ট, তার মানে বিশ পার্সেন্ট মানুষ শুধু বিচিত্রা পড়তো, ঠিক আছে? শুধু বিচিত্রা পূর্বাণী পড়তো। খেয়াল করো ভেঞ্চিতে দেখলে দেখতে পাবে তোমরা, এই যে শুধু বিচিত্রা আর পূর্বাণী কোন অংশটা? এই কালো অংশটা, বুঝতে পেরেছো? তাহলে দেখো, তাহলে আমরা হচ্ছে বি ইন্টারসেকশন পি থেকে এস যখন বিয়োগ করবো তখন হলো আমরা এই কালো অংশটা পাবো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে বিচিত্রা পূর্বাণী পড়া ছাত্রীদের সেট, শুধু বিচিত্রা সন্ধানী পড়ে এমন ছাত্রীর সংখ্যা দেখো, এটা হচ্ছে চিত্রটা আর কি। N of B intersection S, Bichitra আর সন্ধানী পড়ে কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট, তার থেকে আমরা বিয়োগ করবো কি তিনোটাই পড়ে এমন শিক্ষার্থীর সেট, সেটা কত ছিল? দশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? Twenty percent. তাহলে বি ইন্টারসেকশন এস কোন অংশটা? এই যে এই কালো অংশটা, ঠিক আছে? আমরা কিন্তু এই অংশটা নিয়ে নিই, ওকে। তাহলে দেখো এটা কিসের, এটা হচ্ছে কিসের চিত্র? বিচিত্রা সন্ধানী পড়া ছাত্রীদের সেট। তারপর আছে শুধু পূর্বাণী ও সন্ধানী পড়ে এমন ছাত্রীর সংখ্যা, তাহলে N of P intersection S মানে পূর্বাণী সন্ধানী পড়ে বিশ পার্সেন্ট, তার থেকে বিয়োগ করবো তিনটাই পড়ে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তাহলে পাচ্ছি কত আমরা? Ten percent. এই যে পি ইন্টারসেকশন এস এই অংশটুকু, ঠিক আছে? এটা কিসের সেট? এটা হচ্ছে পূর্বাণী ও সন্ধানী পড়া ছাত্রীদের সেট। তাহলে কেবল দুইটি পত্রিকা পড়ে এমন ছাত্রীর সংখ্যা কত পেলাম? বিশ পার্সেন্ট যোগ বিশ পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট, তার মানে পঞ্চাশ পার্সেন্ট পেয়েছি। তাহলে কোন অংশটা এটা?
কেবল দুটি পত্রিকা পড়া ছাত্রীদের সেট, এ দেখো এটা হচ্ছে কি যারা বিচিত্রা আর পূর্বাণী পড়ে সে অংশটা, এটা হচ্ছে যারা বিচিত্রা এবং সন্ধানী পড়ে সে অংশটা, এটা হচ্ছে যারা পূর্বাণী ও সন্ধানী পড়ে সে অংশটা। এই মাঝের অংশটা বাদ দিয়ে দিয়েছি, মাঝের অংশটা কোনটা ছিল যারা তিনোটাই পড়ে, ঠিক আছে, সেটা আমাদের নেওয়া যাবে না। তাহলে আমরা কত পেলাম? আমাদের অ্যান্সার হচ্ছে ফিফটি পার্সেন্ট। ওকে, তো শিক্ষার্থীরা আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা ছাব্বিশ সাতাইশ এই দুইটা প্রশ্নের সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের প্রথম অধ্যায় সেট ও ফাংশন এর একুশ পৃষ্ঠার অনুশীলনী এক দশমিক একের তেইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।